প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি এক ব্যতিক্রমী ঘটনা নিয়ে। আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আমার এই ঘটনাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গ্রামের ভৌতিক ঘটনা আসলে মানুষের সাথে ঘটে যাওয়া বাস্তব সম্পূর্ণ সত্য ঘটনা। সেই ঘটনাগুলোই প্রিয় লিসেনার আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমার এ সকল ঘটনাগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাগুলো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মাঝে যদি এ ধরনের কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে অবশ্যই আমাদেরকে ঘটনাটি পাঠাতে পারবেন। আপনার ঘটনাটি সবার মাঝে শেয়ার করা হবে। তো চলুন আজকের ঘটনা কি এমন ঘটনা ঘটেছিল সেই ঘটনার দিকে আমরা চলে যাব। ঘটনাটি ঘটেছিল 2009 সালের মে মাসের মাঝামাঝিতে ঘটনাটি ঘটেছিল। ঘটনাটি ঘটেছিল যেই জায়গায় বগুড়া জেলার মহাস্থানগড়ের কোনো এক গ্রামের। যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল তিনি আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছে। যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল তার নাম সোহান, আমরা সোহান ভাই বলছি। সেই সোহান ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটে। সোহান ভাইয়ের বাড়ি ছিল বগুড়া জেলার মহাস্থানগড়ের কোনো এক গ্রামে। তিনি হয়তো তার কোনো সমস্যার কারণে তিনি গ্রামের নামটি উল্লেখ করতে বারণ করেছে। তো চলুন সেই সোহান ভাইয়ের সাথে কি এমন ঘটনা ঘটেছিল। ঘটনার সময়কাল 2009 সালের মে মাসের মাঝামাঝিতে ঘটনাটি ঘটেছিল। ঘটনা যেখানে ঘটেছিল সেই বগুড়া জেলার মহাস্থানগড়ের কোনো এক গ্রামে। সেই গ্রামেই সোহান ভাই থাকতো, তার সাথেই এই ঘটনাটি ঘটেছে। সোহান ভাই কোনো কাজে বাজারে গিয়েছিল। সেই বাজার থেকে ফেরার পথেই তার সাথে এই ঘটনাটি ঘটে।
তো চলুন, আসলে সেই সোহান ভাইয়ের সাথে কি এমন ঘটনা ঘটেছিল, তার বাজার থেকে ফিরে আসার পথে তার সাথে কি এমন ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি আমরা শুনব। শোনার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের মাঝে অনেকেই আছে এ সকল ভৌতিক ঘটনা তারা বিশ্বাস করে না, অনেক সময় হাসি তামাশা ঠাট্টা করে। আপনাদের এ সকল ভৌতিক ঘটনা বিশ্বাস করা বা না করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আসলে চলার পথে এ ধরনের ভৌতিক ঘটনা আসলে যার সাথে ঘটে থাকে সেই একমাত্র বলতে পারে এবং সেই একমাত্র সেই পরিস্থিতিটা বুঝতে পারে। তো চলুন কথা আর না বাড়িয়ে সেই সোহান ভাইয়ের সাথে কি এমন ঘটনা ঘটেছিল সেই ঘটনার দিকে আমরা এগোবো। ঘটনার সময়কাল 2009 সালের মে মাসের মাঝামাঝি এবং যেখানে ঘটনাটি ঘটেছিল বগুড়া জেলার মহাস্থানগড়ের কোনো এক গ্রামে সোহান ভাইয়ের সাথে ঘটনাটি ঘটেছিল। সোহান ভাইয়ের বাড়ি থেকে তার যে গ্রামের বাজার ছিল প্রায় প্রায় একটু দূরেই ছিল। সেই বাড়ি থেকে তাকে হেঁটে যেতে হতো। ছোট রাস্তা ছিল, ওখানে কোনো গাড়ি চলাফেরা করতো না। ওই গ্রামের যারা আরও থাকতো তারা সবাই হেঁটে তাদের গ্রামের বাজারে বাজার করতে যেত বা বাজারে আনুষঙ্গিক যে কাজ থাকে সেই কাজ করতো। ওখান দিয়ে তারা হেঁটেই চলাফেরা করতো। ছোট্ট একটা রাস্তা ছিল, রাস্তার পাশে এমনি ছোট ছোট জঙ্গল ছিল, ছোট ছোট গাছপালা এরকম রাস্তার পাশে ছিল। সেই সোহান ভাই সেটি আমাদেরকে বলেছে যে তার বাড়ি যাওয়ার যে রাস্তা এবং বাড়ি থেকে যে বাজারে যাওয়ার রাস্তা, সেই রাস্তার পাশে মাঝে মাঝে কিছুটা পাতলা পাতলা জঙ্গল ছিল এবং রাস্তার সাথেই সেই মাঝখানে একটা বড় বটগাছ ছিল। সোহান ভাই বাজারের যে কাজের জন্য বাজারে গিয়েছে তার সেই কাজটা হয়ে গেছে। সোহান ভাই ভাবছে বাজারে আমি আসলে যে কাজে আসছি সে কাজটা তো হয়ে গেছে, এখন তো আমাকে বাড়িতে যেতে হবে। তো সোহান ভাই যখন এই কথাটি মনে মনে ভাবে তখন সেখানে সন্ধ্যার আজান আসলে হয়ে যায়, সন্ধ্যা কিন্তু লেগে গেছে। তো সেই বাজার থেকে সে রওনা দেয়, আর যে রাস্তা দিয়ে যেতে হতো সে রাস্তা বাজারের রাস্তা ছিল, ওখান দিয়ে অনেকেই বাজার করতে যেত বা বাজারে যে আনুষঙ্গিক কাজ থাকতো সেই কাজ করতে যেত। সোহান ভাই তখন বলে যে এখন বাড়িতে চলে যাই। সোহান ভাই যখন সেই বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তখন সেই বাজার থেকে হাঁটতে হাঁটতে যখন সেই রাস্তার মাঝখানে সেই বটগাছটি দেখতে পারে, যখন সেই বটগাছের কাছাকাছিতে সোহান ভাই চলে আসে, তখন সামনের দিকে সোহান ভাই তাকায়। সন্ধ্যার পরে একটু অন্ধকারই হয়ে গেছে, আর সেরকম লোকজনও আশেপাশে নেই বা রাস্তা দিয়ে বাজারে হেঁটে আসবে সে ধরনের লোকও সোহান ভাই দেখতেছে না। সোহান ভাই প্রতিদিনই তো সেই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, তেমন কোনো সমস্যা হয়নি বা তেমন কোনো দিন সেই ধরনের কোনো কিছু তার সামনে পড়েনি যেটা আসলে তার সঙ্গে ঘটতে চলেছে বা সে জানে না আসলে তার সাথে কী এমন ঘটনা ঘটতে চেয়েছে, আসলে সেটা সে বুঝতে পারেনি। তখন সেই সোহান ভাই যখন সেই বটগাছের নিকটে চলে আসে প্রায়, তখন সোহান ভাই সামনে তাকা দেখে যে একটা 8 থেকে 9 বছরের একটা বাচ্চা হবে, গায়ে কিছু নাই, কালো, পরনে কিচ্ছু নেই, জামা কাপড় কোনো কিছু নেই, একদম দৌড় দিয়ে তার কাছে মনে হচ্ছে আসতেছে। তখন সেই সোহান ভাই চিন্তা করছে যে আশেপাশে তো তেমন কাউকে দেখি না, আর এখন তো রাস্তা দিয়ে কেউ আসতেওছে না, সন্ধ্যাও তো লেগে গেছে, এখানে তো আশেপাশে মানুষও নেই। তখন সোহান ভাই সেটা দেখে যে তার দিকেই দৌড় দিয়ে আসতেছে আইগে, তাকে হয়তো ধরার জন্য। সোহান ভাই তখন ভাবছে যে আমি তো চারিপাশে কাউকে দেখছি না, আর হয়তো সন্ধ্যার সময় ছায়াটাও দেখতে পারে। সোহান ভাই বিষয়টি আসলে সেইভাবে নেয়নি বা প্রথমে সেটা বুঝতে পারেনি যে হয়তো অন্য কিছু হবে, আমার দেখাও ভুল হতে পারে। তো সোহান ভাই আস্তে আস্তে এগোচ্ছে, আর সেই 8-9 বছরের বাচ্চাটি আসলে তার দিকেই আগিয়ে আসতেছে। তখন সোহান ভাই দেখে যে কালো কুচকুচা, সেই পরনে কিচ্ছু নাই, একদম ন্যাংটা, আর কান্না করে তার দিকে আসতেছে। সেই বাচ্চাটি আসলে কান্না করতেছে। সোহান ভাই দেখার পরে সে এক চিকুরে সেখানে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে তখন আশেপাশে তো তেমন লোক ছিল না। তখন সেই যে বাজার ছেড়ে যে চলে আসছে, সেই বটগাছের মাঝামাঝিতে সেই এই ধরনের ভয়ঙ্কর জিনিস সে দেখতে পারছে। তার পিছনে বা তার সামনে কোনো লোক ছিল না। সে দেখে যে একটা 8-9 বছরের বাচ্চা, গায়ে কিছু নেই, বাচ্চাটির গায়ের রং ছিল কালো।
সোহান ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে, শুধু গ্যাংরাচ্ছে। আর বাজার থেকে আরও কিছু লোক সেই রাস্তা দিয়ে ফিরছিল। তো যখন সেইখানে চলে আসে, তারা আসে দেখতে পারে যে একটা লোক এখানে পড়ে আছে, শুধু গ্যাংরাচ্ছে। তাকে ডাকতে থাকে যে এখানে কে ভাই? তখন সেই সোহান ভাই কিন্তু আর কোনো সাড়া শব্দ দেয় না। সোহান ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে, শুধু গ্যাংরাচ্ছে। সেই লোকগুলা আসলে সোহান ভাইয়ের কাছে যায়, দেখে যে একটা লোক ওখানে পড়ে শুয়ে আছে। তো আর ওই লোকগুলা তখন আরও চিৎকার করতে থাকে। বাজারের অনেক লোক চলে আসে। চলে আসার পরে বলে যে কি হয়েছে? বলে যে এখানে একটা লোক তো পড়ে রইছে, কী বা হয়েছে, কিন্তু সাড়া শব্দ দিচ্ছে না, অনেক ডাকতেছি কিন্তু সাড়া শব্দ দিচ্ছে না, গ্যাংরাচ্ছে। বলে এই রাস্তা দিয়ে তো তেমন কোনো কিছু হয় না, আর এখানে তো সেমন ধরনের কোনো ঘটনাও তো ঘটে না, এখানে কি হইলো লোকটার? তখন বলে যে এই লোকটা তো সুস্থ না হওয়া পর্যন্ত তো আসলে কিছু জানা যাচ্ছে না। তখন তারা ওখান থেকে নিয়ে তারা বাজারে নিয়ে আসে লোকটাকে। বাজারে লোকটাকে নিয়ে আসে, জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই জ্ঞান ফেরে না। পরে লোকটাকে হাসপাতালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তখন সেই লোকটার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে যারা নিয়ে গেছিলো তারা সোহান ভাইকে জিজ্ঞেস করে যে আসলে আপনি ওখানে যে এই অবস্থায় পড়েছিলেন, আসলে আপনার সাথে কী এমন ঘটনা ঘটেছিল? তখন সেই সোহান ভাই সমস্ত কথা শেয়ার করে যে আমি যখন ওই বটগাছটা পাইছিলাম তখন একটা কালো বাচ্চা 8-9 বছরের হবে, কান্না করে, গায়ে কিছু নাই, একদম ন্যাংটা, কালো, গায়ের রং কালো, মনে হয় যেন আমার দিকে আসতেছে, আমাকে ধরতে আসতেছে। আর আমি ভাবলাম যে এখানে রাত হয়ে গেছে, সন্ধ্যা, অন্ধকার চারিপাশে, তারপরে বটগাছ, আশেপাশে যে ছোট ছোট জঙ্গল আছে, হয়তো কোনো ধরনের ভয়ঙ্কর জিনিস আমাকে ধরতে আসতেছে। এটা ভেবে যখন আমি দেখে চিৎকার দিয়ে পড়ে যাই, তারপরে তো আর আমার মনে নেই আসলে কি হয়েছে। তখন সেই যারা নিয়ে গেছিলো তখন বলে যে আপনাকে অনেকে অনেক জ্ঞান ফেরানোর চেষ্টা করেছি কিন্তু আসলে পারি নাই, তো পরে হাসপাতালে নিয়ে আসে আপনি সুস্থ হয়েছেন। তখন সেই সোহান ভাই বলে যে আমাকে একটু বাড়ি দিয়ে আসেন। তখন সেই বাড়ি দিয়ে আসার পরে সেই বাড়িতে ঘটনাটি বলে। বলার পরে যারা হাসপাতালে নিয়ে গেছিলো তারা বিষয়টি সবাই আলোচনা করে। আলোচনা করার পরে দেখা যায় যে ওই সোহান ভাইদেরই বাড়ির পাশের এক বাচ্চা ছিল, সেই তার বাবা বাজারে গেছিল। আসলে সেই তার বাবার কাছে যাওয়ার জন্য সে বাড়ি থেকে দৌড় দিয়ে বাজারে তার বাবার কাছে যাইতে চাইছিল। সেই যাওয়ার সময়ই সোহান ভাইয়ের চোখে পড়ে, আর সোহান ভাই তখনই ওই বাচ্চাটাকে দেখে ভয় খায়া অজ্ঞান হয়ে পড়ে যায়। আর ওই বাচ্চাটা কান্না করতেছিল, আর সোহান ভাই তখন সেই বাচ্চাটাকে ডাকিও নি। সেই সোহান ভাই ওই অবস্থা দেখেই সোহান ভাই অজ্ঞান হয়ে পড়ে গেছিল। পরে সেই বাচ্চাকে তার সোহান ভাইয়ের সামনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সোহান ভাই তাকে ধরে শোয়, আর সেই সোহান ভাইয়ের যে মানুষ দেখে ভয় খাইছিল সেই জন্য তারা একটা কবিরাজকে নিয়ে আসে। কবিরাজকে নিয়ে আসার পরে কবিরাজ বলে যে আসলে এই রাস্তা দিয়ে যখন আপনি আসছিলেন তখন এই একটা বাচ্চাকেই আপনি দেখে ভয় পাইছিলেন, এটা আসলে কালো বাচ্চা ন্যাংটা তার বাবার কাছে যাওয়ার পথেই আপনার সাথে দেখা হয়। আপনি হয়তোবা সেইভাবে বিষয়টি নেননি, সেই পেতনা ভাবছেন যে হয়তো অন্ধকার রাত্রে সন্ধ্যার পরে এ ধরনের পেতনা ভূত বা ভৌতিক ঘটনা ঘটে থাকে, সে ধরনের ভেবেই আপনি ভয় পাইছিলেন। তো আপনাকে আমি কিছু জিনিস দিয়ে যাচ্ছি, তাবিজ জলপোড়া দিয়ে যাচ্ছি, এগুলা ব্যবহার করলে আপনি ভালো হবেন। তো তখন কবিরাজ তখন সোহান ভাইকে সেই জল পড়ে দেয় আর একটা তাবিজ দেয় যে এইগুলা ব্যবহার করলে আপনি আর ভয় পাবেন না, আপনার আর সমস্যাও হবে না, আর আপনি যেটা দেখে ভয় পাইছিলেন এটাও আপনাকে আর তাড়া করবে না। আসলে মানুষ দেখে মানুষ ভয় পাইলে কিন্তু আসলে মাঝে মাঝে পিছনে তাড়া করে। সেই কবিরাজ সেই চিকিৎসা দিয়ে তাকে বলে চলে যায়। সোহান ভাই এখন ভালো আছে, সুস্থ আছে, সোহান ভাইয়ের আর কোনো সমস্যা নেই। এখন সে বাড়ি থেকে বাজারে যায়, বাজার থেকে বাড়ি আসে, তেমন আর কোনো সমস্যা হয় না। সোহান ভাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রিয় লিসেনার, আপনাদের যদি এই ঘটনাটি ভয়ঙ্কর লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলার পথে এ ধরনের মানুষের দেখেও অনেকেই ভয় পায়, আর তখন সেই বুঝতে পারে না যে আসলে এটা মানুষ, যে যখন এই সময়ের মধ্যে পড়ে আসলে সেই বুঝতে পারে। তো প্রিয় লিসেনার, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে এ ধরনের ঘটনা ঘটে থাকে চলার পথে। আসলে আমার ঘটনাগুলো বাস্তব ঘটনা, গ্রামের ঘটে যাওয়া সম্পূর্ণ সত্য ঘটনা। সেই সত্য ঘটনাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমার এ ধরনের ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঘটনাগুলো সম্পূর্ণ ভৌতিক ঘটনা। আপনাদের এ সকল ভৌতিক ঘটনা ভালো লাগা না লাগা একান্ত বিষয়। আপনাদের যদি একান্তই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের চলার পথে যদি এ ধরনের কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই আমাদেরকে পাঠাতে পারবেন। আপনার ঘটনাটি প্রিয় লিসেনার আমি সবার মাঝে শেয়ার করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে আগামী কোনো মানুষের সাথে বাস্তব ঘটনা নিয়ে আমি হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।